গ্রাম বাংলার এই কোরবানির মাংস সংরক্ষণ পদ্ধতি একেবারে সহজ সরল পদ্ধতিতে কিন্তু রাখা হতো। এই এই ভাজা মাংস কিন্তু খালি খেতেও বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, Saerar Ranna and Binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাংস পিসগুলো একটু বড় বড় করে রাখতে হয়, সে সাথে কিছুটা চর্বিও এই প্রক্রিয়ার জন্য রাখলে ভালো হয়। এখন এই মাংসগুলোকে একটু হলুদ আর লবণ দিয়ে ভাপিয়ে নিতে হবে। যদিও চট্টগ্রাম অঞ্চলে কোয়াব রেসিপি যেটা রয়েছে, এতে কিন্তু অনেক ধরনের মশলা, হালকা করে একটু মশলাও দেওয়া হয় এবং যে পানিতে ভাপিয়ে নেওয়া হয় ওই পানিটা দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়। এই কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে মাংস সংরক্ষণ পদ্ধতি রয়েছে তাতে কিন্তু এইভাবে করা হয় না। শুধু হলুদ লবণ দিয়ে মাংসটাকে ভাপিয়ে নিতে হয়। মাংস পানি ফুটে ওঠার পরে মোটামুটি দশ মিনিট এটাকে ফুটিয়ে নিলেই হয়, পুরো সিদ্ধ করতে হয় না। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলেই নোটিফিকেশন পাবেন। পানিটা ফুটে ওঠার পরে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে উলট পালট করে দিব। আমি এখানে পাঁচ কেজি গরুর মাংস নিয়েছি। এই শুধু সংরক্ষণের জন্যই যে এভাবে করা হতো তা না, এই ভাজার প্রসেসটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। সেই সাথে বিভিন্ন প্রবাসীদের জন্য কিন্তু পাঠাতে মায়েদের সুবিধা হয়। উল্টে পাল্টে সবগুলো মাংস পানি ফুটে ওঠার পরে মোটামুটি দশ মিনিট রাখতে হবে। এই প্রক্রিয়ায় কিন্তু মাংসটাকে পুরো সিদ্ধ করতে হয় না। তারপরে স্ট্রেইনারে এগুলোকে ভালো করে পানি ঝরিয়ে নিতে হয়। পানি ঝরিয়ে এগুলোকে হালকা ঠান্ডা হওয়ার জন্য সুযোগ দিতে হবে। তারপরে এগুলো একে একে কেটে প্রমাণ সাইজ করে একটু ছোট করে নিলে তাহলে ভাজতে সুবিধা হয়। চট্টগ্রামের যে কোয়াব রেসিপি রয়েছে এতে কিন্তু মশলা দিয়ে দেওয়া হয়। এই মশলা দিয়ে যখন সংরক্ষণ করা হয় সেক্ষেত্রে কিন্তু তেলের মধ্যে দিলে একটু তাড়াতাড়ি পুড়ে উঠতে পারে, কিন্তু আমাদের এলাকায় এভাবে সংরক্ষণ করা হতো। এই সংরক্ষণ পদ্ধতিতে কিন্তু কোনো মশলা ইউজ করা হয় না, শুধু হলুদ আর লবণ দেওয়া হয় এবং দীর্ঘদিন এই মাংসটা কিন্তু ভালো থাকে, ফ্রিজেও রাখা লাগে না। এখন এগুলোকে আমি মোটামুটি একটু সাইজটা ছোট করে নিচ্ছি যেন ভাজলে খুব সুন্দরভাবে ভিতরটা সহ ভাজা হয়ে যায়। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, যারা ফলো করেননি ফলো করে পাশে থাকবেন। আমার আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু রান্নার অনেক অনুপ্রেরণা দেয়। পিসগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন, সে সাথে কিছু চর্বিও কিন্তু রয়েছে। গ্রাম বাংলা কিন্তু এটা পুরোটাই চর্বির উপরেই আগে ভাজা হতো, কারণ তেল ওই পরিমাণে সব বাড়িতে থাকতো না। আমিও এখানে তেল বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে প্রথমে চর্বি পিসগুলো দিয়ে দিলাম, এগুলো হালকা করে একটু ভেজে নেব, এতে এর চর্বি যে তেলটা এটাও কিন্তু কিছুটা বেরিয়ে আসবে।
আপনারা কোন এলাকায় কিভাবে এই মাংসটা ভাজার পদ্ধতি অবলম্বন করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে রান্না এক এক জায়গায় এক একভাবে করে থাকে, কিন্তু প্রত্যেক রান্নায় কিন্তু মনোযোগ দিয়ে করলে পরিমাণটা ঠিকঠাক হলেই কিন্তু খেতে ভালো লাগে। এক এক এলাকার রান্নায় এক এক ধরনের স্বাদ থাকে। এখন আমি এখানে মাংস দিয়ে দিচ্ছি। মাংস দেওয়ার পরে হালকা একটু হলুদ আর লবণ ছিটিয়ে দিতে হবে, কারণ যখন ভাপিয়ে নেওয়ার সময় কিন্তু কিছুটা হলুদ লবণ এখানে দেওয়া হয়েছে, সেজন্য লবণটা কমিয়ে দিতে হবে। আর অবশ্য মাংসটাও কিন্তু ভাজার পরে কমে যাবে। এই পর্যায়ে আগুনটা একেবারে মিডিয়ামে নিয়ে আসতে হবে। কোনোভাবে এই রান্নাটা হাই হিটে করা যাবে না। হাই হিটে রান্না করলে মাংসটা কিন্তু চারপাশ থেকে লাল লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে ভালো করে ভাজা হবে না। এই মাংসটা কিন্তু একটু হালকা একটু শক্ত থাকে, এটা গরম ভাতের সাথে এমনিতেও খাওয়া যায়। যতখানি চিবানো যায় ততই কিন্তু এর ভিতর থেকে রস বের হয়। হাত দিয়ে বাচ্চারাও কিন্তু এগুলো এমনিতেই ভাত ছাড়াও কিন্তু খালি এই ভাজা মাংসটা খেতে পছন্দ করে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কালার আসছে, সে সাথে ভিতরেও ডিপ ফ্রাই হচ্ছে। মিডিয়াম আছে, বেশ সময় নিয়ে কিন্তু এগুলো ভাজতে হবে। আমরা যদিও ইউটিউব চ্যানেলগুলোতে টেনে দেখাই, সেক্ষেত্রে কিন্তু সময় কম দেখায়। আসলে অনেকেই বলে যে ইউটিউবের রান্নাগুলো ফলো করলে হয় না, কারণ আপনারা সময়টা ওইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারেন না। দেখতে পাচ্ছেন কালারটা সব দিকে কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে এবং একটা ভাজার খুব সুন্দর কালারও এসেছে। এই পর্যায়ে এগুলোকে আমি তুলে নিব, তারপর বাকি মাংসগুলো দিয়ে দিব। মাংস কিন্তু আমাদের প্রোটিনের চাহিদা অনেকখানি পূরণ করে থাকে। যদিও বয়স্ক মানুষদের ক্ষেত্রে ডাক্তারের রেস্ট্রিকশন থাকে রেডমিটে, সেক্ষেত্রে কিন্তু রেডমিট কিছুটা হিসাব করে খেতে হয়। দৈনন্দিন যে প্রোটিনের চাহিদা, প্রোটিন কিন্তু আমাদের অ্যামাইনো অ্যাসিড শরীরের গঠনগত যে প্রধান উপাদান অ্যামাইনো অ্যাসিডের যোগান দেয়, সেজন্য প্রোটিন কিন্তু পরিমাণ মতো অবশ্যই খেতে হবে। কম খেলে কিন্তু শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে যায়। কার্বোহাইড্রেটের পরিমাণ কিন্তু কিছুটা কমিয়ে খেলেও সমস্যা হয় না। এভাবে পরবর্তী প্রথম মাংসগুলো আমি একটা সুন্দর হাঁড়িতে তুলে নিলাম। পরের মাংসগুলো আর ভাজা হয়ে গেছে, পুরো অংশটা আর দেখাইনি। এখন এসে পরের যে মাংসগুলো, এগুলোর সাথে কিন্তু যে তেলটা রয়েছে, তেলটা সহ আমি হাঁড়িতে ঢেলে দিব। এই মাংসটা কিন্তু প্রতিদিন প্রথম দুই তিন দিন দিন দুইবার একটু জাল করে নিতে হয়। তাই যে তেলটা দিয়ে এখানে রাখা হয়েছে, এই তেল দিয়ে তেলটা গরম করে কিন্তু হালকা করে এভাবে উল্টে পাল্টে নিলেই কিন্তু গরম হয়ে যায়। প্রথম দিকে দুই একদিন দুইবার করে দিতে হয়, তারপরে প্রতিদিন একবার গরম করলে এই মাংসটা থাকে মাসের পর মাস কিন্তু সংরক্ষণ করা যায় এভাবে। পরবর্তীতে এই মাংসগুলোকে একটু থেতলে আলু দিয়ে ভুনা করেও খাওয়া যায়, আবার বিভিন্ন সবজির সাথেও দেওয়া যায়। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।